ব্যাংকের পাসবই চুরির অভিযোগ জানাতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত গবেষক। ডোমকল থানার এসআই এর বিরুদ্ধে অভিযোগ, বিভাগীয় তদন্ত শুরু, জানালেন এসপি। দলের উল্টো সুরে এবার বিজেপির দিলীপের পাশে তৃণমূলের হুমায়ুন।
আমাকে যদি কেউ ধাক্কা দেয়, আমি যেমন আমি হলেও এটা করতাম, আমাকে যদি কেউ বারবার আক্রমণ করে।
বিতর্কের মধ্যেই ফের স্বমহিমায় দিলীপ, কাটোয়ায় মেলায় গিয়ে কিনলেন দা।
অনেক কাজ লাগে, সব কাজ হয়ে যাবে এক দাতে।
হাওড়ায় শুভেন্দুর ওপর হামলার অভিযোগ, পাল্টা কটাক্ষ কল্যাণের।
ও এক নম্বরের ড্রামাবাজ লোক, আমি তো খুশি হতাম সত্যি সত্যি ও মার খেলে।
কল্যাণ ব্যানার্জি মুসলমানের ভোটে এমপি হয়।
দোষী সাব্যস্ত হয়ে জেলের পথে অসুস্থ চার তৃণমূল নেতা নেত্রী। বর্ধমানের তৃণমূল নেতার বাবাকে খুনের চেষ্টায় সাজা ঘোষণা স্থগিত, আজ হাজির থাকার নির্দেশ, পাশে থাকার বার্তা দিয়ে হাজির মন্ত্রী। ভুতুরে ভোটার বিতর্কের মধ্যেই 600 কার্ড বাতিল, সবচেয়ে বেশি ব্যবহার হরিয়ানার ডুপ্লিকেট এপিকের। বনগাঁয় ফের বাংলাদেশি ভোটারের হদিশ, একই ছবিতে দুনামে জোড়া কার্ড। দলের উল্টো সুরে এবার দিলীপের পাশে হুমায়ুন, সাহসী বলে প্রশংসা। কাটোয়ার মেলায় দা কিনে ফের হুঁশিয়ারি সুর দিলীপের গলায়। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত 8টা।